গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি খাতাতে একটা মার্জিন টানবো, ঠিক আছে? তো মার্জিনটা কিভাবে টানবো বা খাতাতে কেন মার্জিন টানা হয় সেইগুলো নিয়ে বিশেষ একটা আলোচনা করব। মানে ব্যাপারটা হচ্ছে দেখো, এই যে খাতাতে মার্জিনটা টানা হয় সেটা হচ্ছে যাতে আমার যে এই লেখাগুলো লিখবো সেটা যাতে খাতার বাইরে না চলে যায়। এছাড়া খাতাটা যাতে সৌন্দর্য লাগে, ঠিক আছে? একটা খাতা যখন আমি ডান দিক থেকে বাঁ দিকে লিখবো তখন সেটা যেন হাতের লেখাটা যেন একদম পাতা ছাড়িয়ে বেরিয়ে না যায়, ঠিক আছে? সেই জন্যে কিন্তু এই মার্জিনটাকে টানা হয়। তো এইবার এই মার্জিন কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, কেউ একটা পেনের মধ্যে করে, কেউ বিভিন্ন কালি দিয়ে করে, আবার কেউ মার্কার দিয়ে করে। তো আমি এটা মার্কার দিয়ে করি কারণ একবারেই অনেকটা মোটা হয়ে যায়, ঠিক আছে? আর আমার হাতেতে যদি ইয়ে থাকতো, ওই কী যেন বলে, ওই কালারফুল যেই পেনগুলো হয় না, তো সেই সব কালারফুল পেনগুলো যদি থাকতো তাহলে হয়তো আমার আরও বেশি ভালো হতো। কিন্তু যাই হোক, এই মুহূর্তে নেই কো। আমাকে যে কাজগুলো করতে দিয়ে গিয়েছিলো সে তার কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর, তার কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সে আমাকে দিয়ে দিয়েছিল। তো হ্যাঁ, তো কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সে নিয়ে চলে গিয়েছিল। তো আর বাকি জিনিসগুলো সব আমার কাছেই ছিল। তো যাই হোক, এখন কিন্তু আমার কাছে সেই সব পেনগুলো বা হাইলাইট পেনগুলো নেই গো, ওই জন্য কিন্তু আমাকে নর্মাল যেই মোটা মার্কার পেনটা আছে সেই মোটা মার্কার পেনটা দিয়েই কিন্তু আমাকে করতে হচ্ছে। তো এখানে কিন্তু যেইগুলো ফ্রন্ট পেজের মতন করতে হবে সেই ফ্রন্ট পেজের মতন জিনিসগুলো কিন্তু আমার মোটামুটি করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর যেগুলো বাকি আছে সেগুলো দু একটা বাকি আছে, যেগুলো দু একটা বাকি আছে সেইগুলোর মধ্যে কিন্তু আমি এই মার্জিনগুলোকে টানছি। তো এইগুলো যে আমি A4 size page নিয়ে নিয়েছি এবং A4 size পেজের মধ্যে কিন্তু আমি মার্কার দিয়ে খুব সুন্দর মোটা মোটা এইরকম দাগ দিয়ে কিন্তু করে নিচ্ছি। তো মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের স্কেল পাওয়া যায়, যেগুলো লোহার আছে সেইগুলোও কিন্তু ভালো। এছাড়া যেগুলো প্লাস্টিকের আছে, যেটা আমি ইউজ করছি, এটাও খুব ভালো, ট্রান্সপারেন্ট হয়। এছাড়া যেগুলো কাঠের হয় সেগুলোও খুব ভালো। তো আমি এটুকুই বলবো যে হাতের সামনে যেটা পাবে সেই স্কেল দিয়েই করা যেতে পারে। শুধুমাত্র যে স্কেল দিয়েই করতে হবে এমনটা নয়, যাদের স্কেল কেনারও পয়সা নেই তারা কিন্তু তোমরা যেই বই আছে সেই বইয়ের যে মলাটটা আছে যেখানে সব আটকানো থাকে পাতাগুলো, সেই শক্ত দিকটা দিয়েও কিন্তু তোমরা মার্জিন টেনে নিতে পারবে। বিভিন্ন রকমের মার্জিন টানা যেতে পারে। আমি কিন্তু এখানে জাস্ট নর্মাল একটা কালো রঙের বর্ডার দিয়ে এই মার্জিনটা টেনেছি, ঠিক আছে? তো এখানে তোমরা হাইলাইটার পেন দিয়ে, এছাড়া আরও যেসব সরু সরু পেনগুলো আছে সেই সমস্ত পেন দিয়েও কিন্তু তোমরা করতে পারো। আর আমি দেখলাম যে এখানে আমার মোটামুটি কিন্তু 4টে মতন আমার পাতা লাগবে শুধুমাত্র লেখার জন্য। আর বাকি যেই ফ্রন্ট পেজগুলো আমি বানিয়েছি সেই ফ্রন্ট পেজের জন্য কিন্তু আমার বানানো হয়ে গেছে অলরেডি। তো এইবার আমি যেই জিনিসটা বলবো সেটা হচ্ছে মানে আমার এই যে চারটে পাতার মধ্যে আমি করে নিলাম, এইগুলো করার আগে কিন্তু আমি সম্পূর্ণটা পেন্সিলে করে করে নিয়েছি, ঠিক আছে। পেন্সিলে করে করে নিলে কী হয়, আমার অনেকটা সুবিধা হয়, ঠিক আছে। পেন্সিলে করে নেওয়ার পর এই মোটা মার্কার পেন দিয়ে আমি করে নিলাম। যাই হোক, এইরকম করে আমার টোটাল করা কমপ্লিট হয়ে গেল, মার্জিন টানা হয়ে গেল। আর তোমরা যদি তোমাদের খাতায় মার্জিন টানতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেল ফলো করে রাখতে পারো, আর এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফোন নাম্বারে যোগাযোগ করো। Thank you.